আমি জানি হাদিসটা আপনারা আগেও শুনেছেন তা আজকে নতুন ভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরশের ছায়া ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জান্নাতী না জাহান্নামী তার কোনো টেনশন হবে না হিসাব নিকাশের টেনশন কোনো ভয় না আর কিয়ামতের কিচ্ছু কিছু নাই একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নাম্বার আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপর আপনাকে বুঝাচ্ছি এক নাম্বার হচ্ছেন ইমামুল আদিল কি নাম ইমামুন আদেল মানে ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নাম্বার ইমামন আদেল দুই নাম্বার ও শাবুন এই যে তুমি যুবক ও শাবুন যুবক নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা যে আল্লাহ পাকের ইবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহর ইবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্ট টাইম মুসলিম হও না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম আছে সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নাম্বার রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলব কলব মানে কি অন্তর মোয়াল্লাকুন ফিল মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে ঝুলে থাকে এটা কি সত্যি সত্যি কলেজে ঝুলে থাকে না টান কি বোঝানো হচ্ছে মশিরের সাথে কে ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি এখন ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রজন চলুন ফলবহু মোবাইল মোবাইল এখন হয়েছে এরকম যে এমন ব্যক্তি যার অন্তর কি হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার সহ সবার ফোন সার্চ করলে দেখা যাবে যে আমরা লাস্ট হয়তো এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসে কোরআন চেক করে নাই লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখে নাই আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এই এইরকম খারাপ বদব্যস্ত থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন এখানে তিন নম্বর সেই ব্যক্তি যার কলব কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুলান দুই ব্যক্তি কয় ব্যক্তি রজুলানে দ্য হ্যাভ ব্যাগ এ ফিল লাই স্ট্যান্ড আইলাই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যই বিচ্ছেদ হয় কার জন্যে আল্লাহর জন্য আচ্ছা বুঝাচ্ছি একটু পরে শিলা বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বারকে ওর জ্বলুন আরেকজন ব্যক্তি দ্যাট হুয়ে মোরা আয়তান যে ব্যক্তিকে এক যে ব্যক্তিকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ডাকলো ذات هو مراد যে যে মহিলা সুন্দরjó মানে সৌন্দর্য আছে খুব সুন্দরী এবং উচ্চ বংশের কোন মহিলা বা মেয়ে দেখেছে জেনা করার জন্য একজন ব্যক্তি কা সে বলছে ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এ হলো এ কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলুব্ধিত করা হয় ছয় পরজনুন আরেকজন ব্যক্তি তাসাদদাকা বি সাদাকাতে সে صدকা করেছে কি করেছে صدকা মানে দান صدকা করেছে হাত্তা লা সীমা শিমালেহুমা তাউফিকু ইয়ামিনহু এমন যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নম্বর ও রজুলুন যাকারাল্লাহ খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নিভৃতে একাকি আল্লাহকে ডাকে তো সাআদাত আয়ানু তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে কয়ছেনি 7 সেটা এবার বলেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে বাসায় গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেছেন কখনো এখন তো সময় নাই এগুলা মানুষ ব্যস্ত আকাশে তারা দেখার সময় নাই আল্লাহ পাক সুরা মুখ পড়তে বলেছেন রাত্রেবেলা তাই না সুরা মূল পড়তে বলেছেন কখন রাতের বেলা পড়লে কবর রাজাব থেকে বেঁচে থাকবেন ইনশাল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো তারার দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকাও দেখো যে তোমাদের এই আল্লাহ সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুদ বের করতে পারো কিনা দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসো রাতে বলেছেন আর তারা কখন ওঠে আর সেই তারার কথাতেই আছে মেলাতে পারছেন সুহান আল্লাহ চিন্তা করেছেন এখন এখানে এখান থেকে হাদিসে আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে একটা জ্যামেতিক মিল আছে তোমরা কি জ্যামেতি পড়ছো না চৈকোনামেতি পরিমিতি এগুলো পড়ছো না দেখবা তারা থেকে তারা তুমি চমৎকার কিছু শেপ এবং ম্যাথমেটিক্যাল ফাংশন বের করতে পারবে দূরত্ব ডিস্টেন্স এক তারা থেকে এক তারা ওই থেকে আরেকটা ডিস্টেন্স আরেকটা থেকে একটা ডিস্টেন্স একটা সেইম পাবা সমান পাবা চোখ দিয়ে দেখতে পারবে তুমি ছোট পরিসরও দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরো বড় করো দেখবা বড় পরিসরও দেখতে পারবে ঠিক যেমন কোরআনের সুরাগুলা এবং হারিসগুলো গুলো যদি এবং কোরআনের সূরাগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতো করে মেলানো যায় একটা সাথে আরেকটা হেদায়েত খুঁজে পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক একইভাবে হাদিস যদি একটা সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায়ত বের হয়ে আসে একটা এক্সাম্পল তুলে বুঝতে পারবো ইসলাম আল্লাহ পাক বলছেন সুরা মাহিদা তিন নম্বর আয়াতে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছি ইসলামকে পরিপূর্ণ করেছে আবার আল্লাহ পাক বলছেন সুরা আলে ইমরানে গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তালাশ করছো আবার আল্লাহ বাক সুরা শুরু দিকে নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আল্লাহর কাছে একমাত্র দিন মানে একটা একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন আর কি যে কোনো মাসালায় যে কোনো মাসাল যে কোনো বিষয় এখন আসেন এই হাদিসটার দিকে ফোকাস করেন যেটা বললাম এখানে যে সিরিয়ালটা বলা হয়েছে যে সিরিয়ালটা বলা হয়েছে সাথিরিয়ালের মধ্যে তারার মতো করে আপনাকে একটা মিলাত মিল মিল সেতু বন্ধন বের করতে হবে প্রথমে কার কথা বলা হয়েছে ন্যায়পরায়ণ শাসক এই ন্যায়পরায়ণ শাসকটাকে আপনি প্রথমে না বুঝে পরে বোঝেন দুই নম্বরে কার কথা বলা হয়েছে সেই ব্যক্তি যে তার যৌবন আল্লাহর পথে দিয়েছে এটাকে আপনি পরে বোঝেন প্রথমে তুলে নিয়ে আসবেন তিন নম্বরটাকে কয়টাকে প্রথমে তুলে নিয়ে আসবেন কোন নাম্বারটা তিন নাম্বার প্রথমে হচ্ছে রজুলুন মুআল কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ এমন ব্যক্তি যার হৃদয়ে মসজিদের সাথে ঝুলন্ত থাকে মানুষের নামাজ ফরজ হয় কত বছর বয়সে হ্যাঁ দশ বছর আচ্ছা সাত বছর বয়সে তোমরা ছেলে থেকে নামাজের প্রশিক্ষণ দাও আর দশ বছর হয়ে গেলে নামাজ না পড়লে পিটাও তাহলে দশ বছর থেকে নামাজ মোটামুটি ফরজ ঠিক আছে তাহলে মানুষ কি আগে শাসক হয় না আগে মুসল্লি হয় আগে কি হয় মানুষ আগে মুসল্লি হবে নাকি শাসক আচ্ছা তার মানে প্রথমে আমাদেরকে হেদায়ত দিতে হবে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আগে ঠিক করে হবে ঠিক আছে কথা রজনুন আমার আমার আপনার অন্তর থাকবে মসজিদের সাথে জুনন্ত মানে আপনি নামাজের ব্যাপারে খুব পাবন্ধ হবেন ইবাদতগুলো আগে ঠিক করবেন নামাজের পর আরো ইবাদত আছে না জিকির আজকার তাসবিহ তাহলিল জ্ঞান অর্জন হ্যাঁ আপনার নফল নামাজ সুন্নত মুস্তাহাব অনেক আমল আছে না এই আমলগুলো হল আগে এরপর এই আমলগুলো করা সবচেয়ে সেরা সময় কোনটা কিশোর বয়স যৌবনকাল না বার্ধক্য এই আমলগুলো করার সবচেয়ে উত্তম টাইম কোনটা কখন সবচেয়ে বেশি শক্তি থাকে সামর্থ্য থাকে এনথুসিয়াজম থাকে কখন কোন সময় এবার আপনি দুই নাম্বারটা নেবেন ওই ব্যক্তি যে তার যৌবন আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে বুঝতে পারছেন এবার ধরতে পারছেন এখন ইবাদত করার সবচেয়ে সেরা মৌসুম কোনটা যৌবনকাল এই যৌবনকালটাকে আল্লাহর পথে বিলিয়ে দেওয়া মানে পুরো যৌবনকাল জুড়ে আপনাকে আল্লাহর জন্য ইবাদতগুলো করতে হবে পড়া যাবে ইনশাআল্লাহ এটা হলো আল্লার জন্য যৌবন উৎসর্গ করার ব্যাখ্যা এবার আসেন যৌবনকালের সবচেয়ে বড় ফেত্তা কোনটা চরিত্র ঠিক রাখা কোনটা কথা বুঝতে পারছেন না এই তো সবাই যুবক যৌবনকালে সবচেয়ে বেশি সমস্যা হয় কিসে চোখে কিসে চোখে লজ্জার স্যারে চোখে চরিত্রে এটা স্বাভাবিক আমরাও যুবক যৌবনকালে সবচেয়ে বেশি প্রবলেম হয় কিসে মেয়েদেরকে নিয়ে চোখের সমস্যা মনের সমস্যা চরিত্র হেফাজতের সমস্যা এই কারণে আপনি এখন এই সাতটার মধ্যে এটাকে নেবেন সেই ব্যক্তি আরো ছায়া ছায়া পাবে যাকে কোনো মেয়ে ডেকেছে জেনার জন্য সে বলেছে আমি আল্লাহকে কি করি ভয় করি তার মানে আগে এবাদত ঠিক করবেন তারপরে যৌবন আল্লাহর পথে এবাদত করে কাটাবেন আর এই যৌবনে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকবেন চরিত্র হেফাজতের ব্যাপারে হারিস বুঝতে পারছেন আচ্ছা এবার আসেন এখন এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি বিবাহ সাদিদা চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি কারণ মানুষের জন্য চাহিদা আছে ভালোবাসার প্রয়োজন আছে আর স্প্রিড দরকার আছে নিসা মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেওয়া হয়েছে কার প্রতি প্রতি নারীর অতএব একজন নেককার মেয়ে আমি চাই তাই কিনা আমরা সবাই চাই এখন এ কারণে এ হাদিসের মধ্যে এটা নিবেন ওই দুজন মানুষ কোন দুজন দুজন ছেলে ছেলেও হতে পারে দুই মেয়েও হতে পারে আবার ছেলে মেয়েও হতে পারে যারা একে অপরকে ভালোবাসে কার জন্যে মানে পবিত্র ভালোবাসা অপবিত্র জেনা নয় পবিত্র ভালোবাসা এবং মিলিত হয় আল্লাহর জন্য বিচ্ছেদ ঘটে জন্য আল্লাহ আল্লাহর জন্য আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহব্বত করছেন আল্লাহর জন্য মিলিত হচ্ছেন তাই না আবার যখন আপনি দিনের জন্য বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে রিজিকের সন্ধানে বের হয়ে যাচ্ছেন আল্লাহর জন্য ছেড়ে চলে আসছেন তাই না তো এই যে দেখেন চরিত্র হেফাজত করার কথা যেমন এখানে আছে আনিসে আবার এটাও আছে চরিত্র কিভাবে হেফাজত করবেন পবিত্র ভালোবাসার মধ্য দিয়ে আল্লাহ তৌফিক দান করুন তো পবিত্র ভালোবাসার কোথায় পাবেন বিবাহ সাদিকো এরপর কি লাগে এরপর লাগে আমাদের অর্থনীতি কি লাগে অর্থনীতি লাগে না এখানে আছে অর্থনীতির বিষয় শোনেন রজলুন তা সৎ এক ব্যক্তি সৎকা করেছে এত গোপনে যে বাম হাত জানে না ডান হাত কি সৎকা করেছে এখানে অর্থনীতির বিষয় নাই ইসলামিক অর্থনীতির মূল বিষয় হচ্ছে দান সদাকা জাকাত ব্যবসা এগুলা ইসলামিক অর্থনীতির মূল কি দান সদাকা বিজনেস ব্যবসা এবং জাকাত আরো কিছু বিষয় আছে কিন্তু এগুলো মৌলিক এর বিপরীতে বর্তমান বিশ্বজুড়ে চলমান হারাম অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে সুদ বা রিবা সুদ বা রিবা কোনটা হালাল কোনটা হারাম সুদ হালাল নাকি ইসলামিক বিষয়গুলো হালাল তো এখানে হাদিসের মধ্যে আপনি অর্থনীতি পেয়েছেন না তার মানে পরিবার গঠন করার পরে আপনাকে হালাল অর্থনীতির মধ্যে থাকতে হবে এবং দান সৎকা হচ্ছে ইসলামিক অর্থনীতি একটা বেস এই অংশটুকু আমি শেষে আরেকবার অল্প করে ব্যাখ্যা করব আগে শেষ করে দিই এটা হলো পাঁচ ছয় নম্বর তাহলে দুনিয়াতে চলার জন্য অর্থনীতির সাথে আর কি সম্পৃক্ত রাজনীতি কি সম্পৃক্ত রাজনীতি এই কারণে এখানে বলা হচ্ছে ইমামুন আদেল ন্যায়পরায়ণ শাসক যদি ন্যায়পরায়ণ শাসক চলে আসে তাহলে একটা পুরো দেশ সমাজ এক আল্লাহর বিধান অনুযায়ী চলবে না সবাই ভালো থাকবে না সবার জীবনযাত্রার মান নিশ্চিত হবে না যাবে না এবং সবাই দুনিয়াতেও সফল পরে কলেও সফল হবে কিনা এই কারণে বলা হচ্ছে নায়াপায়ণ শাসক আর হচ্ছে ছায়া পাপ আর এই সবগুলো কাজ করার পরে মানুষ এমন একটা লেভেলে যাবে যে আল্লাহর মার এফত সরাসরি পেয়ে যাবেন স্যার তখন গোপনে গিয়ে যখন আল্লাহকে ডাকবে কাছে আল্লাহের সাথে করবে করবে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু করবে আল্লাহর সাথে ওই সম্পর্ক তৈরি করা গেলে সর্বশেষ সর্বোচ্চ অবস্থা হচ্ছে আল্লাহর মায়ারেফত পাওয়া আল্লাহকে পেয়ে যাওয়া আল্লাহকে ডাকলেই চোখ দিয়ে পানি বের হোক এখন ডাকলে পানি বের হচ্ছে না কিন্তু এই ধাপগুলো অতিক্রম করে ডাকেন দেখবেন ইনশাল্লাহ চোখ দিয়ে পানি হচ্ছে অতএব এই হাদিসের মধ্যে যে সাতটা বিষয় আছে এগুলোকে একটু আকাশের তারার মতো করে মেলাতে হবে তারপরে আপনি একটা ধারাবাহিক হেদায়ত পাবেন ইনশাল্লাহ এবার শেষ করার আগে আমি ওই অংশটুকু নিয়ে দুটা কথা বলে শেষ করছি একটু মনোযোগ দেবেন এই জায়গাটা এখানে আপনাদেরকে ক্ষুধা দিব পিপাসা দিয়ে দিব মিটাবো না আজকে আমাদের আমাদের একটা পরিসংখ্যান বলছে একটু মনোযোগ দেন আমাদের একটা পরিসংখ্যান বলছে আমাদের সমাজে দরিদ্র মানুষের সংখ্যা কতজন ছিল আপনাদের কি জানেন কত পার্সেন্ট ছিল জানা আছে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট কত পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বোঝেন প্রতি একশো জনে চল্লিশ জনে তার মানে প্রতি পঞ্চাশ জনে প্রতি পঞ্চাশ জনে প্রতি পঁচিশ জনে বলেন দশ জন কি তোমরা স্কুল কলেজে পড়ো নাই প্রতি পঁচিশ জনে কয়জন 10 জন আচ্ছা আরো কমালে বারো সাড়ে বারো জনে পাঁচ জন ঠিক আছে আচ্ছা এখন কত সাল চলছে তেইশ মাঝখানে করোনা চলে গেছে আর অনেক ঝামেলা চলে গেছে তারপরে আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সালে আজকে রিপোর্ট দেখেছি যে দারিদ্রের হার হচ্ছে মোটামুটি ভাবে টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বিশ থেকে একুশ পার্সেন্ট তার মানে কমেছে না আচ্ছা অবস্থা তাহলে ভালো না খারাপ আগের চেয়ে ভালো না খারাপ আচ্ছা ভালো এখন বিশ বিশ পার্সেন্ট মানে কি বিশ পার্সেন্ট মানে প্রতি পাঁচ জনে একজন প্রতি পাঁচ জনে একজন প্রতি পাঁচ জনে মানে আমাদের প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন মানুষ আমাদের মতো সচ্ছল না চারজন যেমন সচ্ছল পাঁচ নাম্বার ব্যক্তি ততটা সচ্ছল না যেমনটা চার নাম্বার ব্যক্তি সচ্ছল এখন কিভাবে ইসলাম এই অর্থনৈতিক সিস্টেমটাকে সাম্যের দিকে নিয়ে আসে ওই যে বললাম রজুলন তাসাদ্দাকা বিসাদাকাতিন এমন ব্যক্তি যে দান করে বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আমি এটা বোঝানোর জন্য আপনাকে একটা মাস মাসের কথা বলবো রমজান মাস নাম তো শুনেছি আচ্ছা রমজান মাসে কিন্তু আমরা মোটামুটি একশো পার্সেন্ট ইসলাম ফলো করার চেষ্টা করি অন্য কোনো মাসে করি না করি এই মাসে করি আর আল্লাহ পাক চাচ্ছেন আমরা যেন রমজানের শিক্ষাটাকে সারা বছর ধরে রাখি এটা আল্লাহ চাচ্ছে কিন্তু আমরা কি করি রমজানের শিক্ষাটাকে রমজানই রাখি চাঁদ উঠলে আমরা এই শিক্ষাটা অনেকেই ভুলে যাই মিন্না আমাদের মধ্যে অল্প কিছু মানুষ বাদ দিয়ে রমজান মাসে কিন্তু এই হারটা এই থাকে এবারে ভালো মনে রাখবেন পরে বুঝতে পারবেন না রমজান মাসের দিকে ফোকাস করেন এই মাসেও তো পরিসংখ্যান এমনই থাকে নাকি চেঞ্জ হয়ে যায় এমনই থাকে এখন তাহলে আমরা এই মাসে কিভাবে চলি আপনাকে বোঝাচ্ছি আমরা কি করি ইফতার যখন আমরা করি না ইফতার করি না আমরা ইফতার করি রমজান মাসে জাকাত দেই সৎকার করি বেশি বেশি দান করি না আমরা রমজান মাসে আল্লাহর পথে অনেক দান করি না প্রতিবেশীকে খাবার দেই না মানুষের বাসে ইফতার পৌঁছে দেই না আসলে আমরা কি করি জানেন আসলে আমরা ওই চারজন মিলে ওই যে পঞ্চম ব্যক্তি যার অবস্থা চারজনের মতো না ওর দায়িত্ব আমরা নিয়ে নেই রমজান মাসে আমরা কি করি ওই চারজন মানুষ মিলে ওই পঞ্চম ভাই যে আমার মতো খেতে পারছে না ওর দায়িত্ব কে নেয় আমরা দায়িত্ব নিয়ে নেই ওর ঘরে খাবার পৌঁছে দেয় এভাবে পুরো সমাজের মানুষ খাওয়া শুরু করে কেউ না খেয়ে মারা যায় না দেখবেন সবার মাঝে সেই খাবার আপনার খাবার দিয়ে আসা হয় ইফতার দিয়ে আসা হয় আমাদেরই না আস্তে আস্তে কমছে তো এটা কিন্তু আমরা তো দিতাম দিতাম নাকি না এমনকি অমুসলিম ভাইরাও যদি থাকে ওদেরকেও ডেকে আসে আমরা কি বলি বসে ইফতার করেন বলি না আমরা কিন্তু অন্যের খাবারের দায়িত্ব নেই কিন্তু সারা বছর এটা ধরে রাখি না আচ্ছা এবার আসেন এখন মনে করেন আমি বলছি পাঁচ জনে একজন এখন মনে করেন আপনার পুরো সমাজে মানুষ বিশ কোটি কয় কোটি বিশ কোটি মানুষের মধ্যে পরিসংখ্যান কেমন হবে পাঁচ কোটি তাহলে বলেন তো পাঁচ কোটি মানুষকে এভাবে খাবার প্রোভাইড করাটা কি সহজ সহজ কাজ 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 কঠিন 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 কিন্তু তাহলে এই যে পনেরো কোটি মানুষ আমরা যারা খাচ্ছি তাদের তো খাবার আছে না বাজারে আচ্ছা এখন যখন রমজান মাসে বা অন্য কোনো সময় আমরা এই পাঁচ কোটি মানুষকেও খাওয়ানোর চেষ্টা করব তখন খাবার বেশি লাগবে না লাগবে কি না আচ্ছা খাবার বেশি লাগবে যখন খাবার বেশি লাগবে আর আমদানি যদি বন্ধ হয়ে যায় অথবা উৎপাদন যদি কম হয় তাহলে এই খাবারের উপর চাপ বাড়বে কিনা বাড়বে কিনা আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি বুঝতে কি পারছেন এই লিমিটেড খাবারের উপর চাপ বাড়বে কিনা বাড়বে তাহলে চাপ বাড়লে দাম বাড়বে কিনা তো হচ্ছে এখন তাহলে আমাকে ওই পরিমাণ খাবার আমদানি করতে হবে অথবা উৎপাদন করতে হবে এই তো দুটো অপশন আর কোন অপশন আছে আকাশ থেকে মান্না সালোয়া পড়বে পড়বে ওই মান্না সালোয়া পাওয়ার মতো ইমান আছে মান্না সালোয়া পাওয়ার মতো কি আমরা পরস্কার হয়েছি আচ্ছা তাহলে আমদানি আসতে হবে আর আমার দরকার হচ্ছে উৎপাদন বাড়ানো আমরা আজকে আমি পড়াশোনা করেছি দেখলাম বিগত পাঁচ থেকে দশ বছরের মধ্যে কৃষি ভিত্তিক কৃষির প্রবৃদ্ধির যে হার এটা একটু কমেছে কি হয়েছে কমেছে বেকারত্ব একটু বেড়েছে রিজার্ভ কমেছে এটা তো সবাই জানেন রিজার্ভ কমেছে না কমেছে এলসি বন্ধ হয়েছে এটা জানেন কোন কোন ক্ষেত্রে সবার ক্ষেত্রে না কিছু কিছু ক্ষেত্রে বন্ধ হয়েছে এমন হয়েছে যে অনেক অনেক জাহাজ বন্দরা বন্দরে ঘোরাফেরা করছে ভিড়ে আছে কিন্তু পণ্য খালাস করা সম্ভব হচ্ছে না বিকজ ওদেরকে দেওয়ার মতো আমাদের কাছে ডলার নাই যার কাছে যে আমদানি করেছে এখন তাহলে অপশন ওই খাবারগুলো নামিয়ে ফেলা যেগুলো ঘোরাফেরা করছে এগুলো নামিয়ে নামিয়ে ফেলা মজুদ করে সবাইকে খাওয়ার ব্যবস্থা করা নামাতে মানে আমার এখন টাকা লাগবে লাগবে কিনা তাহলে ওই টাকাটা তো আমদানি কারকের কাছে নাই তখন এই টাকাটা সে কোথেকে নেবে তখন পণ্যের দামটা সে বাড়িয়ে দিবে আপনার পকেট থেকে টাকা নিয়ে সেটা শোধ তাহলে দাম বাড়বে কিনা বাড়বে আরও আছে যদি এখন আমি চিন্তা করি যে আমি বহির্বিশ্বের কাছে লোন নিব বাইরের বিশ্বের কাছে বড় বড় যারা উন্নয়নশীল কান্ট্রি বা উন্নত ওদের কাছ থেকে লোন আমি করবো ওরা কি বিনা সুদে লোন দিবে ওই সুদটার হার কেমন হবে হয়তো পার্সেন্ট টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট এমন তো হবে তো টেন পার্সেন্ট সুদ মানে হচ্ছে মনে করেন এক ডলার সমান সমান এখন যদি কথার কথা বলছি যদি এক ডলার সমান সময় একশো টাকা হয় তখন হবে একশো বারো টাকা তখন কি হবে তার মানে আপনার বারো পার্সেন্ট বেতন কমে যাবে বুঝতে পারছেন না মনে হয় যদি আপনার বেতন হয় একশো টাকা তখন বেতন হয়ে যাবে নব্বই টাকা বুঝতে পারছেন আপনার এটা কমে আসবে এটাকে বলে মুদ্রাস্ফীতি ডলারের বিরুদ্ধে এগেনস্টে টাকার মান পড়ে যাওয়াটাকে কি বলে মুদ্রাস্ফীতি মানে আপনার টাকার মানটা কমে গেল মানে আপনার শ্রমটা চলে গেল পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি যা করতে পারছেন এখন সেই টাকাটার মান বিশ হাজার টাকা হয়ে গেলে আপনি আপনার শ্রমটা চলে গেল তো এখন ওরা তো আর ফ্রি ফ্রি লোন লোন ছাড়া তোরা আমাদেরকে সাপোর্টটা দিবে না এখন লোন নিতে গেলে সমস্যা এই লোনটাও তো শোধ করতে হবে তাহলে সব দিক থেকে এই সিচুয়েশন এমন হবে যে জীবনযাত্রার মান এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মান বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে এখন আমরা আমাদের মুসলিম ভাই যারা সামনে আসছে রামাদান মাসে তাদের অর্থনৈতিক নিরাপত্তার বিষয়ে কি কি চিন্তা করবেন প্ল্যান আপ কয়েকটা অপশন এক এক নম্বর আমাদের অপচয় কমাতে হবে কি কমাতে হবে অপচয় কোন রকম অপচয় যাওয়া যাবে না অপচয় কমাতে হবে যদি আমার পাঁচটা খেজুরে আমার সাহারি হয়ে যায় আমার দশটা খেজুরের দরকার ওই পাঁচটা খেজুর আমি আপনি প্রতিবেশীকে দিয়ে আসবেন অপচয় কমাতে হবে এক নাম্বার দুই যত হারাম রিজিকের সোর্স আছে সব হারাম রিজিকের সোর্স বন্ধ করতে হবে না হলে ব্যবসায় চাকরিতে রিজিকে আল্লাহর বরকত উঠে যাবে ব্যবসায় চাকরিতে রিজিক আল্লাহর বরকত উঠে গেলে এই রিজিক দিয়ে আপনি এই সমস্যা মোকাবেলা করতে পারবেন না সমস্ত হারাম রিজিকের পথটা বন্ধ করতে আল্লাহর অন্তত পক্ষে এই রমজানে হোক এই সুদ ঘুষ দুর্নীতি বা এইসব করাপশনটা বন্ধ করতে না আদারওয়াইজ সমস্যা আর কি আর হচ্ছে কৃষিভিত্তিক উৎপাদন বাড়ানোর চেষ্টা করতে হবে কি করতে হবে আর কি আরেকটা হচ্ছে দান সদাকা আমরা যারা করি না বা কম করি তাদেরকে দান সদাকার হাত প্রশস্ত করতে হবে আর একটা সবচেয়ে বড় অস্ত্র সেটা হলো যার যার জাকাত ফরজ হয়ে গেছে অবশ্যই সঠিক খাতে জাকাত প্রদান করুন অন্যথায় অর্থনীতি ঠিকঠাক টাল হয়ে যাবে জাগাত প্রদান করুন আর কি আর হচ্ছে এটা বড় এটা করার ক্ষমতা অবশ্য আমাদের নাই এটা যাদের ক্ষমতা তারা বুঝবেন সেটা যত কালো টাকা আছে সব টাকাকে সাদা করতে হবে যত কালো টাকা আছে আর যত টাকা বের হয়ে গেছে পাচার সবগুলোকে ফেরত নিয়ে আসে আর ইকোনমির মধ্যে ঢুকিয়ে দিতে হবে তাহলে ব্যালেন্স হবে ইনশাআল্লাহ আর এই এই বাইরে যাওয়া টাকার পরিমাণ কিন্তু দু চার টাকা নয় এটা বিলিয়ন টাকা বিলিয়ন বিলিয়ন কি বোঝেন একশো কোটিতে এক বিলিয়ন এটা বিলিয়ন বিলিয়ন টাকা না ডলার ডলার সেগুলোকে যখন নিয়ে আসা হবে যদি নিয়ে আসা পসিবল হয় তাহলে সাস্টেইনেবল ইকোনমিক সিস্টেম দাঁড়াবে তাছাড়া দাঁড়াবে না আর এই অবস্থা এক বছর ঠিক হবে না দুই বছরও ঠিক হবে না তিন বছরও ঠিক হবে না কিন্তু যদি এই ইসলামিক পদ্ধতিগুলো অ্যাপ্লাই করা যায় ইনশাল্লাহ একদিন না একদিন এই অবস্থা আমাদের সমাজ কাটিয়ে উঠবে ইনশাল আমি একটা কান্ট্রির এক্সাম্পল দিয়ে শেষ করছি আজকে থেকে চল্লিশ বছর আগে আজকে থেকে চল্লিশ বছর আগে বর্তমান বিশ্বের অন্যতম সুপার পাওয়ার তার নাম চায়না কি নাম চায়না এই চায়নাতে দরিদ্র মানুষের সংখ্যা ছিল প্রতি একশো জনে ষাট থেকে পঁয়ষট্টি জন চিন্তা করতে পারেন ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ তারা তিনবেলা খাবার পেত না এখন চল্লিশ বছর পর সেই চায়নাতে আমি কিন্তু ওর রিপ্রেজেন্টেটিভ না আমি তার ভালো অংশটুকু বলছি আমি বলছি না ওর সবকিছুই ভালো সবকিছু ভালো না আমি একটা পয়েন্ট বলছি আর চল্লিশ বছর পরে ওর যে রাষ্ট্রীয় ব্যবস্থা বা যে ইকোনমিক সিস্টেম এর আওতায় দারিদ্র সীমা নামতে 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 এখন মনে হয় থেকে ওদের দারিদ্র সীমার নিচে নাই কোথায় ষাট পার্সেন্ট থেকে জনগণকে সমস্ত জনগণের মধ্যে মানুষ কত আশি কোটি মানুষকে তারা প্রশিক্ষণ দিয়ে জনশক্তিতে রূপান্তর করেছে কর্ম কর্মক্ষেত্র বেড়েছে কৃষি ভিত্তিক অর্থনীতি বেড়েছে ওদের পরিশ্রম বেড়েছে প্রযুক্তিগত উন্নয়ন বেড়েছে দুর্নীতি দুর্নীতির একদম নিচে নেমে নামিয়ে দিয়েছে দুর্নীতি বলতে কিছু নাই দুর্নীতি সাধারণ নাই কি মুসলিম নাকি তারপরেও নাই দেশপ্রেম আছে ওদের মধ্যে প্রচন্ড দেশপ্রেম আছে সবাই একটি পরিশ্রমী ঠিক আছে অপচয় করে না বরং বিশ্বের বড় বড় বাজার গুলো ধরে ফেলেছে এবং এমন ডিপ্লোমেসি আপনাই করেছে সততার সাথে আমার দারিদার সাথে যে চল্লিশ বছর ব্যবধানে আজকে কোথায় আছে দেখতে পাচ্ছেন ওই যে ভুবনটা ধরে আসো ওটাও চায় না তো মাথায় পার্টস গুলো সব চায় না ক্যামেরা রেকর্ড সব চায় কি কি নাই সবকিছুই হতে সবকিছু এবং বিশ্বের তিন নাম্বার পরশক্তি এখন চায় না আমি বলছি না যে ওরা সবকিছু ওদের ভালো এটা বলছি না কিন্তু ওই ঘুরদের ব্যাপারে ওরা নির্যাতন করেছে ওদের অনেক খারাপ কিছু থাকতে পারে আমি শুধু ইকোনমিক সেকশনটার কথা বলি আর আমরা দুর্নীতিতে কততম বলে ডাক করবেন নাকি এক নাম্বার নাই এখন এক সময় ছিল দুই হাজার পাঁচ সালের দিকে ছিল এখন কত নাম্বার তেরো কি বারো নাম্বার তাও থেকে কিছুটা উন্নয়ন হয়েছে আলহামদুলিল্লাহ যদি আমাদের আপনারা কি জানেন দুর্নীতি এক নাম্বার দেশকে দক্ষিণ সুদান কোন দেশ ওটা কি মুসলিম কান্ট্রি নন মুসলিম কান্ট্রি ওটা মুসলিম কান্ট্রি মুসলিমদের অবস্থা কেন আর আপনি কি জানেন সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটা হ্যাঁ রাইট কে বলছে রাইট ডেনমার্ক কোন দেশ ডেনমার্কের সাথে আরেকটা দেশ আছে তার নাম নিউজিল্যান্ড নাম শুনেছেন কয়েকদিন আগে ওদের প্রধানমন্ত্রী বলছে যে আমি রিজাইন দিলাম আমি নাই তো আমরা মুসলিমরা নৈতিকভাবে আমানতের দিক থেকে কর্মক্ষমতার দিক থেকে ইমান অন্যান্য দিক থেকে আমরা পিছিয়ে পড়ার কারণে আস্তে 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 বিগত একশো বছরে এই অবস্থা হয়েছে আমাদের এখন কি আমরা এই অবস্থায় চলতে থাকবো নাকি আমরা আমাদের উন্নয়নের চিন্তা করবো চেষ্টা করব প্রথম প্রথম কাজ দশটা কাজ বলে এক প্রথম কাজ হচ্ছে পড়াশোনা কি করা পড়াশোনা দুই নম্বর কাজ জ্ঞান অনুযায়ী আমল করা সবচেয়ে বড় কথা আধ্যাত্মিকত্ব অর্জন করা সৎ থাকা কি থাকা সৎ থাকা সত্যিকারের দেশপ্রেমিক হ দেখানো তথাকথিত দেশপ্রেমিক হয়ে কোনো লাভ নাই সত্যিকারের ভেতর থেকে দেশপ্রেমিক হর মানুষকে নিয়ে ভাবেন মানুষের উন্নয়নকে নিয়ে ভাবেন মানুষের জীবনযাত্রার মান নিয়ে ভাবেন নিজের আখের নিয়ে এত ব্যস্ত হয়ে থাকা যাবে না কারণ সামনে যে সংকটময় বিশ্বটা আমরা ফেস করব। এই বিশ্বে অবস্থা খারাপ আছে অবস্থা খুবই খারাপ হতে পারে আল্লাহকে হেফাজত করেন হবে না সবাইকে নিয়ে ভাবতে হবে পরিবার আদর্শ ঠিক করেন হালাল খান সৎ কাজে আদেশ করেন অসৎ কাজ নিষেধ করেন পাশাপাশি বলবো যে অপচয় কমিয়ে দেন প্রতিবেশীর খাবারের দিকে খোঁজ করেন এতিমেয়ের ভরণ পোষণের দায়িত্ব নেন সমাজে বহু অসহায় মানুষ পড়ে আছে ওদের দিকে খোঁজ নেন খবর নেন কি করা যায় উম্মার মাঝে বড় বড় ইস্যুগুলো কিনে কথা বলেন ছোটখাটো বিষয়গুলো কিনে পড়ে থাকবেন না ছোটখাটো বিষয় নিয়ে পড়ে থাকবেন না বিশ্ব অনেক দূরে গিয়ে গেছে আমরা যদি এখন এখানে পিছিয়ে পড়ে থাকি আমাদের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না কেউ না আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে এই হাদিসটা বোঝার তৌফিক দান করুন প্রকৃতপক্ষে ইমানদার হওয়ার তৌফিক দান করুন আমরা দোয়া করি বেশি বেশি নেই কেমন করার তৌফিক দান করুন আমাদের সবাইকে সৎ হওয়ার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহকে হালাল খাওয়ার তৌফিক দান করুন এবং মধ্যে ঐক্য সৃষ্টি করার দান আপোষে ভেদাভেদ মারামারি কাটাকাটি বন্ধ করেন পাক সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করে অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করে এবং যারা যে বা যারা মাজলুমের উপর জুলুম করে পাক জালেনদেরকে ধ্বংস